মেদিনীপুরে তেত্রিশ হাজার একশো নব্বই ভোটে জয়ী তৃণমূল প্রার্থী সুজয় হাজরা। আরজিকর কাণ্ড ছাপ ফেলল না উপনির্বাচনে। আবাস থেকে ট্যাব, কোনো দুর্নীতির অভিযোগই প্রতিফলিত হল না শাসক দলের ভোট বাক্সে। বিরোধী সমালোচনা হেলায় উড়িয়ে চওড়া হাসি তৃণমূল প্রার্থীর মুখে।
আরজিকর কাণ্ড ছাপ ফেলল না উপনির্বাচনে। আবাস থেকে ট্যাব, কোনো দুর্নীতির অভিযোগই প্রতিফলিত হল না শাসক দলের ভোট বাক্সে। বিরোধী সমালোচনা হেলায় উড়িয়ে চওড়া হাসি তৃণমূল প্রার্থীদের মুখে। পশ্চিমবঙ্গ বিধানসভায় উপনির্বাচন ছয় শূন্য জিতে নিল তৃণমূল কংগ্রেস। উত্তরবঙ্গে দুই বিধানসভাতেই পর্যুদস্ত বিজেপি। বাঁকুড়ার লালমাটিতেও কোণঠাসা গেরুয়া শিবির। দক্ষিণবঙ্গে তৃণমূলের দাপট অব্যাহত। নৈহাটিতে জয়ী তৃণমূল প্রার্থী সনৎ দে উনপঞ্চাশ হাজার দুশো সাতাত্তর ভোটে জয়ী হলেন তিনি। নৈহাটি থেকে সনৎ দের প্রাপ্ত ভোট উনপঞ্চাশ হাজার একশো তিরানব্বই। বিজেপির রূপক মিত্র পেয়েছেন উনত্রিশ হাজার চারশো পঁচানব্বই ভোট। আর এই জয়ের পর তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
হাড়োয়ায় জয়ী তৃণমূল প্রার্থী এক লক্ষ একত্রিশ হাজার দুশো চুরাশি ভোটে জয়ী তৃণমূল প্রার্থী শেখ রবিউল ইসলাম। জয়ের পর তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস। তৃণমূলের এই জয় গ্রাম শহর দুই অংশের মানুষেরই জনমতকে প্রতিফলিত করল বলে দাবি শাসক শিবিরের।
মুখ্যমন্ত্রীর ঘোষণার পরে দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণ রুখতে বহরমপুরের বাজারে হানা দেয় টাস্ক ফোর্স। শনিবার সকালে বহরমপুরের স্বর্ণময়ী বাজার, গোড়াবাজার সহ বিভিন্ন বাজারে টাস্ক ফোর্স বাজারের বিভিন্ন সবজির দাম জিজ্ঞাসা করে। আলু, পেঁয়াজ, বেগুন সহ বিভিন্ন সবজির দাম নিয়ন্ত্রণে রাখার জন্য নির্দেশ দেওয়া হয়। উপনির্বাচনের ফল ছয় শূন্য হওয়ার পরে ফেসবুক পোস্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের। মামাটি মানুষকে বিনম্র চিত্তে অভিবাদন। আমরা জমিদার নই, মানুষের পাহারাদার, মানুষই আমাদের ভরসা, পোস্টে লিখলেন মমতা। গত তেরোই নভেম্বর ভোট গ্রহণ হয়েছিল কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত সিতাই বিধানসভা কেন্দ্রে। সেই কেন্দ্রে বিপুল ভোটে জয়লাভ করলেন তৃণমূল প্রার্থী। ফলের আগে এক লাখের বেশি ভোট পাওয়ার দাবি করেছিলেন তৃণমূল প্রার্থী। শেষমেশ এক লাখ তিরিশ হাজার একশো ছাপ্পান্ন ভোটে জিতলেন তৃণমূল প্রার্থী সঙ্গীতা রায়। আর এই জয়ের পর তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস চোখে পড়ার মতো। তালডাংরায় তেত্রিশ হাজার আটশো ছাপ্পান্ন ভোটে জয়ী তৃণমূল প্রার্থী ফাল্গুনী সিংহ বাবু। আর এই জয়ের পর তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস চোখে পড়ার মতো। বাঁকুড়ার লালমাটিতেও কোণঠাসা গেরুয়া শিবির। দক্ষিণবঙ্গে তৃণমূলের দাপট অব্যাহত।
উপনির্বাচন ঘোষণা হওয়ার পরে প্রচার পর্ব থেকে বিজেপিকে খুব একটা সক্রিয় দেখায়নি। কৌতূহল ছিল বিজেপির হাতে থাকা মাদারিহাট পদ্মশিবির ধরে রাখতে পারবে কিনা, এবার তাও হাতছাড়া হলো। তারপরেই নাম না করে মনোজ টিগ্গাকে ফের কটাক্ষ জন বার্লার। অহংকারের জন্য মাদারিহাটে বিজেপির হার, নেতৃত্বকে বাস্তবটা বুঝতে হবে, মন্তব্য বার্লার। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের অন্তর্গত মাদারিহাটে জয়ী তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপ্পো আঠাশ হাজার একশো আটষট্টি ভোটে জয়লাভ করলেন তৃণমূল প্রার্থী। বাকি পাঁচ আসনের মতো মাদারিহাটও বিজেপির করুণ অবস্থা। দু হাজার ষোলো এবং দু হাজার একুশ সালের ভোটে এই আসনে জিতেছিলেন বিজেপির মনোজ টিগ্গা। এবার তাকে লোকসভায় দাঁড় করিয়েছিল বিজেপি। আলিপুরদুয়ার থেকে তিনি জিতে সাংসদ হন, সে কারণেই মাদারিহাট উপনির্বাচন হয়। এবার তাও হাতছাড়া হলো। প্রয়াত বিশিষ্ট কবি অরুণ চক্রবর্তী শুক্রবার রাতে হুগলির চুঁচুড়ার বাসভবনে তার মৃত্যু হয়। মৃত্যুকালে বয়স হয়েছিল আটাত্তর বছর। অরুণবাবুর প্রচুর কবিতা রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য লাল পাহাড়ের দেশে যা, রাঙামাটির দেশে যা কবিতাটি তাঁকে জনপ্রিয় করে তুলেছিল। তার মৃত্যুতে শোকস্তব্ধ এলাকা।